এক মর্মান্তিক ঘটনার সাক্ষী হলেন লক্ষ্মীপুরের মানুষ। এক কুয়োয় পড়ে প্রাণ হারালেন দুটি পরিবারের তিন সদস্য। তারা হলেন এক পরিবারের দুই ভাই প্রসেনজিৎ দেব এবং মনোজিৎ দেব ও পড়শি অমিত সেন। তাদের বাঁচাতে গিয়ে আহত হয়েছেন লক্ষ্মীপুর পুরসভার সদস্য অমিত দাস, হত যুবক অমিত সেনের বাবা সহ আরও অনেকে। জানা গেছে, প্রসেনজিতের বাড়ির কুয়োয় গতকাল একটি মুরগি পড়ে মারা যায়। পরে মুরগিটিকে কুয়ো থেকে তুলে ফেলে কুয়ো পরিষ্কার করেন প্রসেনজিৎ ও তার ভাই মনোজিৎ। রাতে সবকিছু ঠিক রয়েছে কিনা তা প্রত্যক্ষ করতে দুই ভাই কুয়োর কাছে যান, কারণ এই কুয়োর জলেই তাদের একমাত্র ভরসা। দুই ভাই টর্চের আলো ফেলে কুয়োয় তাকালে লক্ষ্য করেন একটা টিনের টুকরো পড়ে রয়েছে কুয়োর ভেতর। তারা ভাবলেন এটিকে তুলে ফেলাই ভালো। প্রসেনজিৎ নিচে গেলেন, কিন্তু তিনি আর উঠতে পারলেন না। পরে মনোজিৎ নামলেও তিনিও আর উঠতে পারলেন না। এরপরই শুরু হয় হুলস্থুল। পড়শি অমিত সেন নামের এক যুবক কিছুটা সাহস সঞ্চয় করে কুয়োর নিচে নামলেন, তিনিও আর ফিরতে পারলেন না। কুয়োর ভেতরে প্রচণ্ড মিথেন গ্যাসের জন্য তারা একে একে অচেতন হয়ে পড়েন। তখন রাত আটটা। এ ঘটনায় ক্রমশ চাঞ্চল্য ছড়াতে থাকে। ঘটনাস্থলে জড়ো হন লক্ষ্মীপুর পুরসভার পুর সদস্য অমিত দাস, পড়শি যুবক অমিত সেনের বাবা সহ বহু স্থানীয় জনতা। তাদের বাঁচাতে কুয়োয় নামলে প্রচণ্ড গ্যাসে অচেতন হয়ে পড়েন অমিত সেনের বাবা, পুর সদস্য অমিত দাস সহ আরও অনেকে। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং এসডিআরএফ। একে একে কুয়ো থেকে উদ্ধার করা হয় প্রসেনজিৎ, মনোজিৎ ও অমিতকে। সঙ্গে সঙ্গে তাদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে, কিন্তু হাসপাতালে পৌঁছানোর পর তাদের মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। বর্তমানে silchar মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে তিনজনের মরদেহ। ময়না তদন্ত শেষে দেহ তুলে দেওয়া হবে তাদের পরিবারের কাছে। বর্তমানে পুলিশ অভিশপ্ত কুয়োটিকে সিল করে দিয়েছে। এ ঘটনায় কান্নায় ভেঙে পড়েন দুই পরিবারের সদস্যরা। ওই পরিবারগুলো এবং স্থানীয় জনতার অভিযোগ, পুলিশ এসডিআরএফ দেরিতে পৌঁছেছে ঘটনাস্থলে, সঙ্গে সঙ্গে এলে হয়তো কিছুটা করা যেত। Bureau report, Barakbani news network.
যেটা তারা একটা রিঙ্কু আছে আর কি বাসা, তারা হাউসে মানে একটা বাসার সামনে একটা রিঙ্কু আছে। এই রিঙ্কুয়াটা মনে হয় দিনও তারা ড্রাইভ করে একটু পরিষ্কার করছিল, এইটারে খালি করছিল। তো সন্ধ্যাবেলা মোটামুটি দেখতে চাইছে যে জল কতটুকু হয়েছে না হয়েছে, মোটামুটি ওই হিসাবে তারা গেছে। একজন দুই ভাই গেছে আর কি, এরা এক ঘরেরই দুই ভাই। এক ভাই মনে হয় দেখতে গিয়ে মনে হয় এটার মধ্যে কোনো স্লিপ খাইয়া কিছু খাইয়া পড়ে পড়েই গেছে বোধ হয়। পড়ার বিনিময়ে মানে উঠতে পারছে না, নেক্সট নিয়ে আছে আমি উঠাইমু, হে গেছে। দুনো ভাই দুনো ভাই উঠতে পারেন না, থার্ড পার্সেন্টে আরেকজন লামসে উঠতে পারেন না। তো এই তিনজনে টানাটানি করতে করতে এখানের মধ্যে উলস্তর করিয়া মানুষ জমিয়া এখান থেকে ফোনে সোনে বিনিময়ে এনডিআরএফ গেছে। তা খুঁজাখুঁজি না, তারা তারা উঠাই, তারা তো উঠাইছে, তারা একজন উঠাইছে, তারা নিজে উঠাইতে নিজেও সেন্সলেস হয়ে গেছে।
হ্যাঁ।
নিচে এর অর্থ হইলো নিচে কিছু ধরনের কিছু একটা প্রবলেম আছে, ঠিক আছে। ওটাই। আর তিনজনের এগেনস্টে আরেকজন নামছে, তে চারজন, চারজনের মধ্যে তারা সবচেয়ে বড় ভাই যে তাদের কোনো মতে এনডিআরএফ এ টেনে টেনে উঠাইছে, এটাই আইন জীবিত আছে বর্তমানে। তাই বর্তমানে এখন বাসাতেও জীবিত আছেন। আর আরো দুইজন ইনজিওর আছেন যারা মানে এরাও নামছিলা, এরা একজন মোটামুটি মেডিকেলে আসেন, ওখানে মধ্যে রিচার্জ হয়ে যাব, তারা মোটামুটি একটু সুস্থর দিকে আই গেছে। আর বাকি তিনজন তো একজনের নাম হইল কি আপনার মনোজিৎ দেব, আরেকজনের নাম হইল প্রসেনজিৎ দেব, অমিত অমিত শান। অমিত শান।
এই এটা অতি দুৰ্ভাগ্যজনক ঘটনা। এটা নাদত এজন ব্যক্তি পৰি গৈছিলে আৰু সেই ব্যক্তি দুজনক উদ্ধাৰ কৰিবলৈ যাওঁতে স্থানীয় দুজন ব্যক্তি তেওঁলোকৰ ভিতৰত আবদ্ধ হৈ থাকিল। গতিকে লগে লগে গম পোৱাৰ লগে লগে আমাৰ পুলিচ প্ৰশাসনো আহিলে আৰু চিভিল প্ৰশাসনো আমাৰ লগত আহিলে। S D R F, N D R F তৎপৰতাৰে কাম কৰি তিনিজনকে তিনিজন ব্যক্তিকে ইতিমধ্যে আমি উদ্ধাৰ কৰিছোঁ আৰু তেওঁলোকক হস্পিটেললৈ পঠোৱা হৈছে। আৰু আমাৰ ইয়াত এতিয়া বৰ্তমানলৈকে ৰাইজ আছে, স্থানীয় ৰাইজেও বহুত সহায় সহযোগ কৰিছে আৰু সেইকাৰণে অতি তৎপৰাৰে আমাৰ তৎপৰতাৰে আমাৰ এছ ডি আৰ এফে কাম কৰাৰ কাৰণে আৰু আমাৰ ফায়াৰ ছাৰ্ভিচৰ ইমাৰ্জেঞ্চি ছাৰ্ভিচে কাম কৰাৰ কাৰণে আমি লগে লগে আমি সোনকালে আমি তিনিজন ব্যক্তিকে উদ্ধাৰ কৰিবলৈ আমি সক্ষম হৈছোঁ আৰু বৰ্তমান তেওঁলোকক আমি হস্পিটেললৈ এম্বুলেঞ্চৰ যোগেদি পঠাইছোঁ। বাকী বাকী যিখিনি ব্যৱস্থা আছে সেইখিনি আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ।
আচ্ছা স্যাৰ, প্ৰথমে এজন কুঁৱাৰ মাজত পৰিছিল, তাৰপিছত তেওঁলোকক উদ্ধাৰৰ বাবে বাকী কেইজন গৈছিল।
হয় হয় প্ৰথম এজন ব্যক্তি তেখেতে সেই যিটো কুঁৱা আছিলে, যিটো নাদ আছিলে, নাদত পৰি গৈছিলে আৰু সেইজন ব্যক্তিক উদ্ধাৰ কৰিবৰ কাৰণে দুইজন ব্যক্তিয়ে তেওঁ নামি গৈছিলে আৰু নামি যোৱাৰ ফলত দুয়োজন ব্যক্তি তলত আবদ্ধ হৈ পৰে। আবদ্ধ হৈ পৰাত যেতিয়া স্থানীয় ৰাইজে জনোৱাৰ লগে লগে আমাৰ সকলো পুলিচ পুলিচৰ লগতে স্থানীয় প্ৰশাসন ইয়াত উপস্থিত হয় আৰু অতি তৎপৰতাৰে S D R F, N D R এফে কাম কৰি তেওঁলোকক তিনিজন ব্যক্তিকে উদ্ধাৰ কৰা হৈছে আৰু তেওঁলোকক ইতিমধ্যে এম্বুলেঞ্চৰ যোগেদি স্থানীয় চিকিৎসালয়লৈ প্ৰেৰণ কৰা হৈছে।